আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। সো এখন আছি গার্ডেনে। গার্ডেনে আসলাম কেন? কারণ ক্লিনার এসছে। সো বাচ্চা কাচ্চা নিয়ে এই যে এখন এই অবস্থা। তুবা তাবিদ হ্যালো বলে দাও,
Hello guys.
High বলে দাও Tabid. Let's get started. Good morning Tuba পাখি,
Good morning.
কি করছো?
Play করছি পাপিচু।
পাপিচু দিয়ে প্লে করছো? আর তাবিদ,
মা দুইটা পাপিচু আছে।
কে দিয়েছো তোমাকে দুইটা পাপিচু?
মামি,
মাম্মাম, আম্মু।
মামাম, আম্মু।
আই তাবিদ, সবাইকে একটা হাই দিয়ে দাও। হাই, পিপ পিপ দিয়ে দাও, পিপ পিপ। হ্যালো, পিপ পিপ দিয়ে দাও, পিপ পিপ বাই দিয়ে দাও। না সে মিস রেচেল দেখবে। তাবিদ পিপ পিপ দিয়ে দাও, পিপ পিপ। এই যে বাচ্চা কাচ্চাগুলো আজকে তুবা বাসায় থাকবে, খেলাধুলা শুরু, ঘর উল্টাপাল্টা অবভিয়াসলি হবে। একশো বার খেলনা ঠিক করি, বাট খেলনা আবার উল্টাপাল্টা হয়ে যায়। খেলনা তো ওদের জন্যই, সো ওরা তো খেলবেই। সানি একটা ডে, টুকটাক কিছু কাজ তো থাকেই। তো বাচ্চাদের মিল্ক বানাচ্ছি, এটা হচ্ছে গিয়ে দুধের বাচ্চা আমার আছে, সো এটা তো করতেই হবে। হ্যাঁ ময়লা, কোনো ক্যাট মনে হয়, পাশের বাসার ক্যাট। পাপা না ক্লিন করলো কত কষ্ট করে গার্ডেনটা, আবার এমন হলো। বাচ্চাগুলোকে বাসার বাইরে বের করছি, গার্ডেন একটু আনি, ক্লিনার আসছে। সো যেহেতু গার্ডেনটা ক্লিন করা, দেখো এত সুন্দর ক্লিনের মধ্যে বিড়াল শিয়াল এগুলো এসে পু করে দেয়, সো কেমনটা লাগে তখন। বাচ্চা কাচ্চাগুলোকে বাসায় রাখা ভেরি টাফ। কই যাও মা?
বাবু।
হ্যাঁ তাবিদ না? Oh wow, so cool. Wee!
I do that. I do that.
Tabi! Go!
I hold that
Yeah!
Thank you. Good job. Well done. It's okay. উঠো। It's okay. উঠো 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 উঠো।
I read
Hi, Tabi! One, two, three, go!
Yay! Yay!
Good job, Tuba.
Oh, good, Tuba! Yeah!
Love you, Daddy.
ওকে একটু দাও, ওকে একটু দাও পায়ের সামনে। ইয়ে! লাস্ট ইয়ার তাবিদ হচ্ছে গিয়ে গার্ডেনে হামাগুড়ি দিচ্ছিল। It's so cold. No বাবা, don't touch it সোনা, don't touch it. হ্যাঁ এটা এটা ফেলে দিতে হবে, নষ্ট হয়ে গিয়েছে। Tell aunty, aunty throw it. Tell aunty throw it. যাও গিয়ে আন্টিকে দিয়ে আসো। বলে aunty throw it, it's yucky.
Auntie,
Bin it, yeah. <laughs> It's okay, throw it. Is it good? No. Is it good? Okay? So thank you, auntie. Auntie ঠিক করে দিয়েছে, ফিক্স করে দিয়েছে। Thank you, auntie. Tabid, boom, boom দাও, বুম দাও, বুম দাও। You you you. এই দোলনা এখন আর তাবিদ হবে না, এটা ফেলে দিতে হবে। তাবিদের জন্য এটা ছোট হয়ে গিয়েছে এখন। ওয়াও, তোর নাকে সর্দি আব্বা। যা একটা টিস্যু নিয়ে এসে তাবিদের নাকটা ক্লিন করে দাও প্লিজ মা। Okay, big girl, you are big girl. What to do? না, not raining. ভাইয়াকে ক্লিন করে দাও নাকটা। Good job, thank you Tabid. দেয় দৌড়, আমাকে দাও, থাক, আমি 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 ক্লিন করে দিব। ওকে আম্মু, thank you so much. Tabid come.
Where the ball? Oh,
এই যে বল। We কি বলছো আব্বু?
and two.
আব্বু আব্বু, তাবিদ তোমার নাম কি? তাবিদ হাসান? তাবিদ হাসান তোমার নাম কি? তাবিদ হাসান। তোমার নাম কি?
Two bus.
পাপার নাম কি?
Five.
মাম্মামের নাম কি? আকিবানু দোস্ত বাকি আমার।
What is happening for it?
আমি আগে তুবাকে নিয়ে লাইভে আসতাম, তাই না এভাবে? তাবিদ হাসি মা তাকাও তাকাও,
It's really hard.
তা তুমি না, তুমি নেমে যাবা? মা মামা করলে ভালো লাগে না?
Follow like a ball.
হ্যাঁ,
Like a ball. I love you, mommy.
I love you আম্মু, I love you so much. Tabid Umma, Tabid সোনা, Tuba, I love you.
I have a boo on me.
Hmm hmm হুম তাহলে আমি পড়ে গিয়েছিলাম, পায়ে ব্যথা পেয়েছি।
Remember, I fall down. I'm politician. I participating.
Hmm.
What happened? Going?
মামি ফায়ার অ্যালার্ম বাজছে, তাই তাবিদ নাচানাচি করছে, দেখো। আল্লাহ, হায় কপাল। আমাদের ফায়ার অ্যালার্ম স্পেশাল, একটু ধোঁয়া হইলে রান্নাঘরে ফায়ার অ্যালার্ম বাজে আর তাবিদ নাচে। Look at him.
And me.
Allah, ইয়ে
Why? A B wow.
open বলে, Open open, ইয়া ওপেন করে দিব কুকিজ, বলে ওপেন, ইয়ে
Wow.
Wow. খাও একটা, নাও একটা কুকিজ নাও, একটা কুকিজ দিবে?
Wow.
হুম, Thank you. তুবা পাখি কেমন আছো? তুবার চোখে ঘুম নাই, তাবিদ ছোনা একটা ঘুম দিয়ে উঠেছে, তুবার চোখে ঘুম নাই।
আমি ঘুমিয়ে
উম কই তোমার চোখে ঘুম আছে? তুমি তো ঘুমাও নাই।
আমি ঘুমছি।
আমার না বিশেষ কিছু কারণে শারীরিক কন্ডিশন একটু বেশি খারাপ, বাট আমি ঘুমাতে পারছি না, কারণ তারেক বেসিক্যালি অনেক কাজ করছে। মা কুকিজ যাতে না পড়ে, অনেক কাজ করছে ও বাইরে, সো ওকে বলতেও পারবো না তুমি বাসায় এসে থাকো। আমার ঘুমটা হচ্ছে না, মানে আমি ঘুম দরকার না, আমি একটু বসে থাকা দরকার, বাট আমি সেটা পারছি না। এই হচ্ছে অবস্থা। বাংলাদেশে যাব তুবা তাবিদের, তুবার তো আসলে ওভাবে এখন ন্যাপি লাগে না, শুধু ঘুমের সময় দেই রাতে। তাবিদের ন্যাপি আশি দিনের জন্য হয়তো বা এগুলা হবে না।
আমার নাপিগুলা
তোমার অল্প কয়টা, কারণ তুমি যে গুড গার্ল, তোমার তো ন্যাপি লাগে না, তুমি তো খালি ঘুমের সময় ন্যাপি। ওই দুইটা তুবার, তুবার এত লাগবে?
এটা আমার, এটা আমার ব্ল্যাঙ্কেট,
হুম
এটা আমার, এটা আমার nappy.
হুম এখন কি করবে এগুলো দিয়ে? নাচো, এগুলোর উপরে নাচো, নাচো।
I can do it. I want to stand up.
Stand up করলে পড়ে যাবা।
Stand up.
আর কি আনছো?
একটা আমাদের বাসায়, একটা তোমার বাসায়, একটা সাবানের বাসায়, একটা আমার বাসায়।
Honey, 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 honey.
তুবা হানি চিনো তুমি মা? ও
Honey, honey, honey.
তাবিছো না, কি হয়েছে?
Honey, honey, honey. Honey, honey. এটা আমার nappy.
তুমি ন্যাপি রাতেও পড়া স্টপ করতে হবে মা, তাই না?
Yeah, this is my surprise.
Surprise! আজকে হচ্ছে ব্রকলি খাবো, তো ব্রকলিটা একটু ডিফারেন্ট করেই খাবো, লাইক ভর্তা খাবো, বাট ব্লেন্ড করবো না। হ্যাঁ, এটা সিদ্ধ করে নিয়েছি। সো ওকে আমি তাবিদকে বকা দিয়ে দিব। আমি এটা হাত দিয়ে মাখিয়ে নিব। এখানে যা যা আছে সব কিছু তো এখানে দেখছো। আমি এগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন একটু সরিষার তেলে ভেজে নিচ্ছি। আমি বাকি অ্যাড করব এখানে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা নিয়ে আমি এটা হাতে মেখে নিব। মরিচ আছে, ও আর ধনিয়া পাতা নিব আমি। মরিচ আছে, ব্রকলি, চিংড়ি আর রসুন ছিল, আর কাঁচামরিচ।
এখন হচ্ছে ভর্তা মাখানোর পালা। হ্যাঁ, সরিষার তেল দিয়েছিলাম, সো সরিষার তেলের একটা সুন্দর ফ্লেভার আসবে। কাঁচা মরিচটা এরকম ডলে ডলে মাখতে হবে, সবগুলোই সুন্দর করে ডলে ডলে মাখবো, হাতে মাখানো ভর্তা। এগুলো আসলে সাথেটা সাথে খেলেই ভালো, বাট দেখেন এখানে কি যুদ্ধ হচ্ছে। হ্যাঁ, এইসবের মাঝেই থাকি, জীবনে যে কেমনে চলছি কি করছি আমি এই জানি। চিংড়িগুলোও ডলতে হবে। I'm coming, Tuba.